সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বাই বাই টেলিকমে, আর আমাদের সাথে আছে ইয়াসান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে আমাদের ইয়াসান ভাই। মোবাইলের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আজকে ধামাকা থাকবে।
ধামাকা অফার হবে আজকে, ধামাকা অফার। জি অবশ্যই, জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, শিওর?
জি
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমেই শুরু করব একবারে সবার পছন্দের একটা মোবাইল এমআই থ্রি, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, এমআই থ্রি জাতীয় ফোন নাকি এটা?
জি এটা মুড়ির মতন বিক্রি হয় বলতে গেলে।
কয়টা কালার অ্যাভেলেবেল?
অনেক কালার আছে আমার কাছে, আপাতত তিনটা আছে, যার যত কালার লাগবে, যে কয় পিস লাগবে আমি দিতে পারবো, সমস্যা নেই।
এটা তো রংধনু কালার, অভাব নাই কালারের।
জি জি রংধনু কালার।
আচ্ছা, ভেরিয়েন্টটা কত?
এটা হলো চার চৌষট্টি এমআই থ্রি, আটত্রিশশো টাকা মাত্র। জি যান পঁয়ত্রিশশো টাকা।
আটত্রিশশো না, আরেকটু কমায় দিতে হইব, পঁয়ত্রিশশো টাকায়।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ইয়াসিন ভাই আজকে দিতেছে কিন্তু ধামাকা অফারে পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এই মোবাইলটা আপনারা পারচেজ করে ফেলতে পারবেন, সাথে বক্স চার্জার থাকবে।
জি বক্স চার্জার সব ফ্রি।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর আপনারা দেখবেন F one S, Oppo Oppo F one S, এটা হলো চার জিবি চৌষট্টি জিবি।
F one S. আচ্ছা জি, আচ্ছা, ওয়াও, ক্যামেরাটা তো অনেক সুন্দর।
দেখেন ক্যামেরাটা, জি অনেক সুন্দর একটা ক্যামেরা, দেখেন কত ক্লিয়ার ক্যামেরা।
জি আচ্ছা, সেলফি মোড এটা, এন্ড ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরাই কিন্তু অসাধারণ।
জি হ্যাঁ অসাধারণ একটা ক্যামেরা।
আচ্ছা, ভেরিয়েন্টটা কত?
এটা হলো চার জিবি চৌষট্টি জিবি এফ ওয়ান এস, এটা হবে, এটার দাম মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় চার চৌষট্টি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আপনারা, বক্স চার্জার আছে।
জি জি
কতদিন?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ঢাকার বাইরে হলো দশ দিন, আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হলো আমরা MI four prime.
MI four prime, এটা তো অনেক চলে প্রোডাক্টটা, প্রচুর রানিং একটা প্রোডাক্ট, মেটাল বডি দেওয়া হবে, আমপারা ফোন।
জি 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 ফুল মেটাল বডি, জি আমপারা ফোন।
আচ্ছা জি,
এটা হলো তিন জিবি বত্রিশ জিবি, আর এটার দাম হবে, দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে এই ফোনটা আপনারা পারচেজ করে ফেলতে পারবেন।
জি
ঢাকার বাইরে থেকে কুরিয়ার অপশন আছে, পারচেজ করতে পারবেন আপনারা।
জি কুরিয়ারও, জি বক্স চার্জার সবগুলোর সাথে থাকবে।
বক্স চার্জার থাকবে। ওকে, এরপর কোনটা দেখবো?
এরপর দেখবেন আপনারা এ ফিফটি সেভেন।
ওয়াও, কালারটা তো অনেক সুন্দর, এটা কি রোজ গোল্ড কালার?
জি এটার দুইটা, এটা জি জি এটা দুইটা কালার হবে, যার যেটা পছন্দ হবে নিতে পারবে।
জি
এটা হলো চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা,
এটার ক্যামেরাটাও খুব খুব সুন্দর একটা ক্যামেরা, দেখেন একবার ফ্রেশ ক্যামেরা।
জি জি আচ্ছা, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুইটাই কিন্তু অসাধারণ।
জি দেখেন, জি এটার দাম পড়বে, এটা হলো চার জিবি চৌষট্টি জিবি, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটা ভেরিয়েন্টটা কত আছে? আচ্ছা, প্রাইসটা কত? পাঁচ হাজার টাকার মধ্যে এই ফোনটা পারচেজ করে ফেলতে পারবেন।
জি জি ঢাকার বাইরে নিতে চাইলে আমাদের পাঁচ হাজারের নিচে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোতে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর পাঁচ হাজারের উপরে যে প্রোডাক্টগুলো আছে সেগুলোতে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে করা লাগবে। আমরা মোবাইলটা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আচ্ছা, কুরিয়ারে পাঠিয়ে দিলে আপনি দেখে শুনে বুঝেও অ্যাকসেপ্ট করতে পারবেন আর কি।
জি জি
আচ্ছা ঠিক আছে, এরপর কোন মডেল দেখবো আমরা?
এরপরে হলো A seventy five, Vivo A seventy five, Y seventy five.
A seventy five. আচ্ছা, ভেরিয়েন্টটা কত আছে?
এটা এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি একটা আছে, আর চার জিবি চৌষট্টি জিবিও আছে।
আচ্ছা
এটা দেখেন ডিসপ্লেটা খুব ফ্রেশ একটা মোবাইল।
জি, দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স চার্জার থাকবে।
জি দেখেন ক্যামেরাটা, জি বক্স চার্জার সাথে থাকবে।
কয়টা ভেরিয়েন্ট আছে এটার?
এটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো ছয় একশো আঠাইশ আর একটা হলো চার চৌষট্টি জিবি।
আচ্ছা ওকে,
যেটা ছয় একশো আঠাইশ এটার দাম পড়বে ছয় হাজার টাকা, ও আর যেটা চার চৌষট্টি জিবি এটার পর দাম পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
কত? সাড়ে পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে। নেক্সট কোন মডেলটা দেখাবেন?
এরপর যে মোবাইলটা দেখাবো এটা হলো F seven।
F seven, fully black colour মধ্যে হবে।
জি, এটার আরও একটা কালার হবে, এই দুইটা।
আচ্ছা বাহ, এই কালারটাও তো অনেক সুন্দর।
জি, দুটোটা অনেক সুন্দর কালার।
অপ্পোর।
দেখেন ডিসপ্লেটা কত সুন্দর একটা ডিসপ্লে।
জি জি, বাহ, ক্যামেরাটাও তো অনেক সুন্দর।
এই দেখেন ক্যামেরাটা
অপ্পোর ক্যামেরা তো অনেক বেটার হয়।
খুব সুন্দর একটা ক্যামেরা। জি, ওপোর ক্যামেরা বেস্ট।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট আছে এটার মধ্যে?
না, এটা ফিঙ্গারপ্রিন্ট নাই।
আচ্ছা, র্যাম রম কত আছে?
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা প্রাইসটা কত নেবেন?
এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর ফোন পেয়ে যাচ্ছে।
জি জি
অ্যান্ড সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেস করার অপশন আছে।
জি জি অবশ্যই আমাদের দোকানে এসে।
আপনারা এসে একদম শপটা ভিজিট করে আমরা অ্যাড্রেস নাম্বার সব কিছু দিয়ে দেবো, যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এরপর কোনটা দেখবেন?
এরপর যে মোবাইলটা দেখাবো এটা হলো Oppo A five S।
আচ্ছা, কালারটাও তো অনেক সুন্দর। এই কালারটা দেখেন অনেক স্লিম কিন্তু এই মোবাইলটা।
জি, এটা গোল্ড কালারের। জি জি দেখেন এই যে একবারে ফ্রেশ ডিসপ্লে, দেখেন একবারে চকচকা ঝকঝকা।
আচ্ছা জি, চমৎকার একটা ডিসপ্লে। আচ্ছা, ভেরিয়েন্টটা কত আছে?
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি। এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
এরপর যে মোবাইলটা দেখাবো এটা হলো M I five, Redmi five.
M I five. আচ্ছা, এটাও তো অনেক নাম করা ফোন।
জি, মেটালিক বডি ফুল।
জি জি,
দেখেন ডিসপ্লেটা কত সুন্দর।
বাহ, আর এটা যদি আমরা পলিটা আনরেপ করি তাহলে আরো সুন্দর লাগবে কিন্তু।
জি অবশ্যই, এটা একবারে নিট অ্যান্ড একবারে ফ্রেশ।
দেখেন রেজুলেশনটা অনেক সুন্দর একটা ফোন। ভেরিয়েন্টটা কত আছে এটা?
এটা হলো ছয় চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়।
জি জি, বক্স চার্জার সাথে।
বক্স চার্জার আছে সাথে? আচ্ছা, ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন তিন বত্রিশটা।
জি, তিন বত্রিশ।
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপর যে মোবাইলটা দেখাবো এটা হলো Note five, Redmi Note five, চার জিবি চৌষট্টি জিবি, মেটালিক বডি।
Redmi Note five. আচ্ছা, ওয়াও, জি জি,
দেখেন এটা কালারটা কিন্তু একটু আনকমন একটা কালার, সবার পছন্দের একটা কালার।
আনকমন কালার প্লাস ডিসপ্লেটাও কিন্তু অনেক বড় দেখেন।
জি দেখেন ডিসপ্লেটা অনেক বড় একটা ডিসপ্লে।
আচ্ছা, অনেক বড় একটা ডিসপ্লে সহকারে চমৎকার এই ফোনটি কিন্তু বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন।
জি, বক্স চার্জার সহ।
র্যাম রম কত আছে এটার?
এটা চার চৌষট্টি জিবি র্যাম রম।
চার চৌষট্টি।
জি, এটা এটা হবে সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
প্রাইসটা কত নেবেন এটা? সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কিছুটা অনার করা হবে না আমাদের ভিডিও দেখে আসলে?
আচ্ছা, সাত হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, S thirty seven, A thirty seven, Oppo A thirty seven.
আচ্ছা ঠিক আছে। G G, আচ্ছা,
এটা হলো দুই জিবি ষোলো জিবি। যারা সেকেন্ডারি মোবাইল হিসেবে অনেকে মোবাইল খুঁজতে চান, সেকেন্ডারি মোবাইল, যে বড়টা মোবাইল আছে ছোটোটা মোবাইল হিসেবে ইউজ করতে চাই, তাদের জন্য এটা বেস্ট।
দুই জিবি ষোলো জিবি
দুই জিবি ষোলো জিবি, জি, ডুয়েল সিম।
ডুয়েল সিম।
এটা এটার দাম পড়বে মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা, আটত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, অনলি ডিভাইস, এটা এটার সাথে বক্স থাকবে না।
আচ্ছা জি জি, আচ্ছা, এরপর
এরপর যে মোবাইলটা দেখো এটা হলো Oppo A eighty three.
A eighty three. আচ্ছা
জি, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি। দেখেন ডিসপ্লেটা খুব কালারফুল একটা ডিসপ্লে, ক্যামেরাটা খুব সুন্দর একটা ক্যামেরা।
জি জি, রাইট,
জি,
এটা প্রাইসটা কত নেবে?
এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এ এইটি থ্রি।
র্যাম রম কত এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি জি।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এরপরে যে মোবাইলটা দেখাবো এটা হলো এফ ইলেভেন।
নেক্সট। জি জি,
এফ ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। এটা দেখেন ডিসপ্লেটা খুব কালারফুল ডিসপ্লে, বড় একটা ডিসপ্লে, যারা জি জি ফুল ডিসপ্লে, হ্যাঁ হালকা বেজেল।
একদম ফুল ডিসপ্লে কিন্তু এটা, ফুল ডিসপ্লে, বেজেল কিন্তু হালকা বেজেল আছে এটার মধ্যে।
এটার দাম, এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, র্যাম রম কত আছে? আচ্ছা, নয় হাজার টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন পেয়ে যাচ্ছেন।
জি জি, এত বড় সুন্দর একটা ডিসপ্লে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, চমৎকার একটি ফোন পেয়ে যাচ্ছেন।
জি।
এরপর এখানে অপ্পোর আরো একটি ফোন আছে।
এরপর হলো রেডমি, রেডমি নোট এইট প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা জি,
দেখেন ডিসপ্লেটা খুব, এটার ক্যামেরা এক দুই তিন, তিনটা ক্যামেরা, চারটা ক্যামেরা, জি চারটা ক্যামেরা, ফ্ল্যাশও আছে সাথে, জি ফিঙ্গারপ্রিন্ট আছে, সব আছে।
ক্যামেরা কয়টা আছে এটার মধ্যে? আচ্ছা, তিন তিনটা ক্যামেরা আছে, ফ্ল্যাশ আছে এখানেও। জি জি, আচ্ছা, ফিঙ্গারপ্রিন্টও আছে, ফ্ল্যাশ আছে, সবকিছু মিলায় এটা র্যাম রম কত আছে ভাই?
জি, এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দাম পড়বে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকার মধ্যে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন পেয়ে যাচ্ছেন।
জি দেখ, জি দেখেন একটু ক্যামেরাটা দেখেন, আমাদের ভিউয়ারদের ক্যামেরাটা দেখান, দেখেন কত ক্লিয়ার ক্যামেরা।
জি, আচ্ছা, ক্যামেরাটা দেখেন, এটা দিয়ে আপনি ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সবকিছুই করতে পারবেন,
জি, যারা টিকটকার তাদের জন্য বেস্ট হবে এটা।
টিকটকও করতে পারবে।
জি, এটা পড়বে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে এটা? বারো হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি
ওকে, এখানে ভিভোর আরো একটা মডেল আছে।
জি। এরপরে হলো S one, Vivo S one, এটা হলো in display fingerprint, Snapdragon processor, full AMOLED display.
জি, আচ্ছা, G, AMOLED display দিয়ে।
G, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টও আছে।
G G, আচ্ছা, এটা র্যাম রম কত আছে?
এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি,
প্রাইসটা কত নেবেন এটা?
এটা এগারো হাজার পাঁচশো টাকা মাত্র।
এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর এই ফোনটা বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জি, বক্স চার্জার সহ। এরপর যে মোবাইলটা দেখাবো এটা হলো Vivo Y eighty five।
আচ্ছা, এরপর Y eighty five.
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের।
আচ্ছা, জি জি,
দেখেন ডিসপ্লেটা নচ ডিসপ্লে, জি, টাচ রেসপন্স খুব ভালো, স্মুথ।
নচ ডিসপ্লে থাকবে, টাচ রেসপন্স কেমন? একদমই স্মুথলি কাজ করতেছে দেখেন।
জি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়।
জি।
আচ্ছা, এরপর?
এরপর হলো R fifteen X, R fifteen X in display fingerprint, super AMOLED display, ছয় জিবি একশো আঠাশ জিবি।
G জি জি,
জি, দেখেন ডিসপ্লেটা ফুল ফ্রেশ ক্যামেরা একবারে, দেখেন কত ক্লিয়ার ক্যামেরাটা।
খুবই সুন্দর।
জি, এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছে? নয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, মোটামুটি অনেকগুলা মডেল দেখলাম, এই পাশে আরো বেশ কিছু মডেল আছে, একটার পর একটা দেখেন আমাদের দর্শকদের।
জি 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 জি। এরপরে যে মডেলটা দেখাবো এটা হলো ভিভো ওয়াই নাইনটি থ্রি।
দুইটা কালারের কম্বাইন করা আছে না এটার মধ্যে?
জি জি, খুব সুন্দর একটা কালার, চমৎকার একটি কালার।
আচ্ছা,
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকায় বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন।
জি, বক্স চার্জার সহ সবগুলো আছে।
আচ্ছা, প্রতিটার সাথে কিন্তু যেগুলোর সাথে বক্স চার্জার আছে আমরা বলে দিতেছি।
জি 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 জি, বক্স চার্জার সহ।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে এগুলো?
ওয়ারেন্টি গ্যারান্টি হলো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
চমৎকার। এরপর
এরপরে যে মোবাইলটা দেখাবো এটা হলো Y eleven. Y Eleven পাঁচ হাজার এমএচ ব্যাটারি, এগুলো ব্যাটারি ব্যাকআপ খুব ভালো হয়।
Y eleven. ভাই এটা ফিনিশিং দেখেন, গ্লোসি একটা কালার আছে কিন্তু, একটা মানে হাতে নিলে ব্যাপার আছে কিন্তু একটা এটার মধ্যে।
জি, গ্লসি একটা কালার। আর আমাদের জি আমাদের মোবাইল সেকেন্ড সেকেন্ড হ্যান্ড হলেও আমাদের মোবাইল খুব মানে স্ক্র্যাচ ছাড়া হয়, ফ্রেশ হয় আমাদের মোবাইলগুলো।
জি জি, আচ্ছা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, একটা সিঙ্গেল স্ক্র্যাচও থাকবে না এটার মধ্যে।
জি জি একবার ফ্রেশ কন্ডিশন। জি, এগুলোর ব্যাটারি ব্যাকআপ খুব ভালো হয়।
জি জি,
ছয় জিবি একশো আঠাশ জিবি আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে। যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি সেটার দাম পড়বে আট হাজার টাকা।
আচ্ছা, জি, আট হাজার টাকা।
জি, আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটার দাম পড়বে আট হাজার তিনশো টাকা।
আচ্ছা, কত? আট হাজার তিনশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপর?
তারপর হলো Oppo Oppo A three S.
G G,
Oppo A three S notch display, দেখেন নচ ক্যামেরা, এটার ক্যামেরাটা খুব ভালো, ওপোর ক্যামেরা বেস্ট।
আচ্ছা, রাইট, ক্যামেরার জগতে অপ্পোটা বেস্ট।
জি জি, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার দাম পড়বে মাত্র সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকায় সুন্দর একটি ফোন পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র সাড়ে সাত হাজার।
আচ্ছা, তারপর?
এরপর হলো F nine pro, Oppo F nine pro, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, খুব সুন্দর একটা মোবাইল।
জি,
এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকার মধ্যে সুন্দর একটি মোবাইল পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র আট হাজার টাকা।
ওকে, এই পাশে আরো বেশ কয়েকটা মডেল আছে, আমরা দেখাই আমাদের দর্শকদের।
জি, এরপরে হলো Oppo A nine.
G,
Oppo A nine খুব সুন্দর একটা মোবাইল, বড় ডিসপ্লে, পিছনে ফিঙ্গার আছে।
আচ্ছা,
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
জি, যে মোবাইলটা দেখাবো এটা হলো Redmi Note eight. Redmi Note eight খুব, এটা যখন প্রথম রিলিজ হয়েছে তখন খুব চলা চলছে, সবাই মুড়ির মতন বিক্রি হয়েছে।
জি জি, এখনো চলে এই ফোনটা, প্রচুর চাহিদা আছে বর্তমানে।
জি, এখনও খুব চলে। জি, কালারটা খুব সুন্দর একটা কালার, আট জিবি একশো আঠাশ জিবি ফোন মেমোরি।
জি, ক্যামেরাটাও কিন্তু অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর ক্লিয়ার ক্যামেরা একবারে।
প্রাইসটা কত এটা?
এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার। আরেকটু কমায় দেন ভাই,
জি, মাত্র এগারো হাজার পাঁচশো, যান মাত্র এক হাজার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আচ্ছা,
এরপর যে মডেলটা দেখো এটা হলো Vivo S one.
S one.
S one দেখেন ক্যামেরার ডিজাইনটা কত সুন্দর, কালারটাও কিন্তু খুব চমৎকার একটা কালার।
জি জি,
এটা হলো in display fingerprint, super AMOLED display, Snapdragon processor.
রাইট। আচ্ছা, এত কিছু দিয়ে প্রাইসটা কত নেবেন?
এটার জি এটার এটার দাম পড়বে মাত্র, এটা হলো ছয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, এটার দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার,
এরপর যে মোবাইলটা দেখাবো এটা হলো ভিভো ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো। এটা এটাও পাঁচ হাজার এমএচ ব্যাটারি, এটাগুলো ব্যাটারি ব্যাকআপ খুব ভালো। এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম পড়বে মাত্র সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, মাত্র সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা,
এরপর যে মোবাইলটা দেখাবো এটা হলো Redmi Note eleven.
জি,
Redmi Note eleven ছয় জিবি একশো আঠাশ জিবি।
তিন তিনটা ক্যামেরা সহকারে।
জি, চার চারটি ক্যামেরা, চারটা ক্যামেরা, নোট ইলেভেন, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিসপ্লেটা খুব বড় একটা ডিসপ্লে।
জি জি,
এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি, খুব সুন্দর একটা গ্লসি কালার।
রাইট, ফিনিশিং করা আছে, চমৎকার।
জি,
আচ্ছা, এরপর আরেকটা মডেল আছে।
এরপরে যে মোবাইলটা দেখাবো এটা হলো ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
ডিসপ্লেটা খুব বড়, আপনারা যারা গেম লাভার তারাও গেম খেলেও খুব মজা পাবেন।
জি,
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। এত বড় একটা ডিসপ্লে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, মোটামুটি অনেকগুলা মডেল ছিল এখানে, আপনারা অপ্পো পাচ্ছেন, ভিভো পাচ্ছেন, এছাড়াও শাওমি ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন, রিয়েলমি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
জি
এছাড়াও যদি আইফোন প্রয়োজন হয়, আইফোনের বিভিন্ন মডেল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ কিছু
আপনার যে কোনো ফোন প্রয়োজন আপনারা কিন্তু বাই বাই টেলিকম ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেস করতে পারেন, অথবা কুরিয়ারের অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরেও নিতে পারবেন।
জি অবশ্যই,
ঢাকার বাইরে থেকে জাস্ট পাঁচ হাজার টাকার নিচে যে ফোনগুলো আছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর
জি যে কোনো জায়গায়। জি, পাঁচ হাজার টাকা নিচে পাঁচশো দশ টাকা, আর পাঁচ হাজারের উপরে যেগুলো সেগুলো হলো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবেন।
বিশ টাকা অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি, এটা হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই ও সিঁড়ির তিন।
আচ্ছা, অ্যাড্রেসটি আবারও একটু বলে দিবেন আপনাদের। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।